আসসালামু আলাইকুম। আমাদের প্রেগনেন্সিতে বেশিরভাগ পেশেন্ট যারা আসেন বা যে কোনো মহিলা প্রেগনেন্ট হলে সবাই উদ্গ্রীব থাকে জানার জন্য, সবাই অস্থির হয়ে যায়, বাবা মা, পরিবারের লোকজন, কি বাচ্চা হবে কি বাচ্চা হবে, সবার জানার একটা আগ্রহ। দশ মাস পর্যন্ত অপেক্ষা করতে সবারই যেন কষ্ট, সবাই অস্থির হয়ে যায়। কিন্তু এই আগ্রহ নিয়ে আলট্রাসোনোগ্রাফি করতে যখন আসে, সাধারণত পাঁচ মাসের পরে বা পাঁচ মাস হলে দেখা যায় যে ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা। আর এটা কোনো রিপোর্টে লেখা থাকে না, হার্টবিট কম বেশি দেখেও বোঝা যায় না। শুধুমাত্র আলট্রাসোনোগ্রাফি করার সময় যে ডাক্তার আলট্রাসোনোগ্রাম করেন, সে ভিডিও করার সময়, আলট্রা দেখার সময় দেখতে পায় যে ভিতরে ছেলে বাচ্চা নাকি মেয়ে বাচ্চা। সেটা কিভাবে বোঝা যায় সেটা আমার অসংখ্য ভিডিওতেও আছে। এখন দেখুন এখানে আলট্রাসোনোগ্রাম একটা দেখা যাচ্ছে। এই আলট্রাসোনোগ্রাফিতে যে ভিডিওটা দিয়েছি এখানে পাঁচ মাসের একটি বাচ্চার আলট্রাসোনোগ্রাম। এখানে আলট্রাসোনোগ্রাফিতে আমরা দুটি পা দেখছি বিয়ের মতো। এর আগে প্রচুর ভিডিওতে আমি বারবার বলেছি আমরা স্কেলের মতো দুইটা হাড্ডি খুঁজি আলট্রাসোনোগ্রাম করার সময়। এই হাড় দুইটা ভিয়ের মতো এবং ভিয়ের মতো এই এরিয়াটার মাঝখানে ছেলে বাচ্চা হলে ছেলে বাচ্চার সেক্স অর্গানটা ক্লিয়ার দেখা যায় এবং মেয়ে বাচ্চা হলে সেখানটা দেখা যায় মেয়ে বাচ্চার মতো সেক্স অর্গান বা খালি দেখা যায়। তো দুইটা ভিয়ের মধ্যে এখানে আমরা খালি দেখতে পাচ্ছি, তাই এটা আমরা ক্লিয়ার বুঝতে পারলাম এটা একটা মেয়ে বাচ্চা। আপনারা অস্থির হবেন না। আলট্রাসোনোগ্রাফিতে এখন হাইকোর্ট থেকে যেহেতু বলা নিষেধ, তাই আমরা কোনো ডাক্তারের এটা বলছি না। কিন্তু আপনারা আলট্রাসোনোগ্রাফিতে যদি সেক্সের ছবিটা দেওয়া থাকে, আপনারা দুইটা বিয়ের মাঝখানে কি বাচ্চা সেটা নিজেরাও দেখলে বুঝতে পারবেন। কিন্তু সবাই ছবি দেয় না, কেউ এই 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 ছবিটা তোলে। আলট্রাসোনোগ্রামের যে একটা ছবির কাগজ থাকে সেটার মধ্যে কোনো ডাক্তার তোলে না, সেই ক্ষেত্রে আপনারা দেখলে বুঝবেন না। তবে ছবি থাকলে আপনারা অবশ্যই এই এটা দেখলে বুঝতে পারবেন। আর এটা নিয়ে অস্থির হবেন না। এটা যদি খুব বেশি জরুরি না হয় সেক্ষেত্রে আপনারা আল্লাহর উপর ভরসা রাখুন। আল্লাহ একটি সুস্থ বাচ্চা নিয়ামত হিসেবে দান করুন। ধন্যবাদ।